সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এলাম তান্ত্রিক কবিরাজ লপিন সাধুর আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোন কবিরাজ না, এলাকার ভিতরে মনে করেন যে অনেক সুনাম আছে, মানুষের মুখে শুনে সরাসরি একটা সাক্ষাৎ নিতে এলাম মনে করেন যে ওনার কাছ থেকে। আদাব দাদা, ভালো আছেন?
নমস্কার। জি জি ভালো।
আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি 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 কাজ আছে, একটা ছেলে একটা মেয়ের কাজ আছে।
কাজটা দেখানো যাবে?
জি জি দেখান যাবে।
দেখান তো দেখি আমাদের কাজটা।
এই যে দেখেন, শ্মশানকালী রক্ষাকালী দেবতা কালী দেবতা একটু চুপটা মেডিম গলা দেয় না, যা যা জয় মা কালী, যা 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 কালী, যা চালান চলে যা, ও ছেলের প্রতি মেয়ের প্রতি যাই বাধ্য হয়ে চলে যা, যা কালী।
দেখেন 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 কিভাবে চালান চলছে যাইতেছে। দেখেন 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 দেখেন, চালানটা কি চলে গেল?
জি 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 চলে গেছে।
এই কাজটা কতক্ষণের ভিতরে হবে?
6 ঘন্টার ভিতরে হবে, 6 ঘন্টা 1.5 ঘন্টা 12 ঘন্টার ভিতরে কাজ করি।
6 ঘন্টা। আচ্ছা, 6 ঘন্টার ভিতরে কাজ করে, 12 ঘন্টার ভিতরে কাজ করে মনে করেন।
যে দেশে বিদেশে কাজ করি, অবাধ্য বাধ্য অসাধন সাধন, অসাধন সাধন করি, কেস মামলা মোকদ্দমা, তারপরে স্বামী স্ত্রী অমিল, বিদেশে আন লিখেন, ঘরে বলা বলতে নাই, প্রেম ভালোবাসা ব্যর্থতা, এগুলো করি বেশি।
দেশ আপনি কিসের সাহায্যে কাজটা করলেন?
আমি কালীর সাধনা কাজ করি, কালীর সাধনা কাজ করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, উনি মনে করেন যে কালী সাধনায় কাজ করে। উনার নামটা হইলো তান্ত্রিক কবিরাজ লপিন সাধু। উনার ঠিকানাটা হইলো মনে করেন যে শ্মশান দুর্গাপুর। উনি কাজ করে মনে করেন যে প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমিন নিয়ে ভেজাল, মনে করেন যে অবাধ্য কাজ বাধ্য করে, মনে করেন যে বিদেশ যাত্রায় বাধা, আরও বিভিন্ন রোগের বিভিন্ন জিনিসের কাজ করে, মনে করেন যে আরও অনেক কিছুর কাজ করে। উনি সাধারণ কোনো কবিরাজ না, আধ্যাত্মিক কবিরাজ লপিন সাধু। মনে করেন এলাকার ভিতরে মনে করেন যে ওনার অনেক সুনাম আছে। এখন মনে করেন যে ওনার কাছে আসছিলাম আমরা, মনে করেন এইখানে দেখা করে গেলাম আর কি, আর কাজটাও দেখে গেলাম। তা আপনি যে কাজগুলা করেন, যে মনে করেন যে কালীর সাহায্যে কাজগুলা করেন,
জি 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 কালীর সাধ্যে কাজ করি। এই বই পোকা পণ্ডিত ইংরজাল চার চলে মানে এগুলো আছে।
আচ্ছা আপনার সঙ্গে মানুষের যোগাযোগ করবে কিভাবে?
এই যে মোবাইল নম্বর আছে,
দেওয়া থাকবে ওই ভিডিওর নম্বরে, মনে করেন আপনারা সরাসরি ফোন করে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। কমেন্টের নম্বরে কোনো ফোন দিবেন না। আর মনে করেন যারা সরাসরি চলে আসবেন সরাসরিও কাজ করাতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে না আসতে পারবেন তারা মনে করেন যে আপনারা মোবাইলের মাধ্যমে কাজ করাতে পারবেন।
এই যে মোবাইল নম্বর।
ওনার কাছে মনে করেন মোবাইলের মাধ্যমে সরাসরি কথা বলে কাজ করাতে পারবেন। এই পর্যন্তই শেষ। খুদা হাফেজ।